আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন কি হুলস্থুল কাণ্ড। ষোলো তলার উপরে উঠে দেখি ঢাকা শহরের ভেতর সিঙ্গাপুর, একদম সিঙ্গাপুরের মেরিনা বে আদলে তৈরি করা হয়েছে এই রেস্টুরেন্টটি। একবার আসলে আপনার কাছে মনে হবে বারবার আসি। পরিবার নিয়ে যেমন আনন্দ করতে পারবেন, বন্ধু বান্ধব নিয়ে মজা করতে পারবেন অনেকক্ষণ। তো চলুন আজকে ঘুরে দেখি the Bubbles রেস্টুরেন্টটি। ঢাকা শহরের সবচাইতে দুর্দান্ত রেস্টুরেন্টের মাঝে আজকে চলে আসলাম ষোলো তলার উপরে বানানো এই রেস্টুরেন্ট, যার নাম রাখা হয়েছে the Bubbles. এই রেস্টুরেন্টের নাম বাবলস কেন তা হয়তো ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন। লিফট দিয়ে সোজা উঠে আসলাম বর্তমানে সবচাইতে পরিচিত এই রেস্টুরেন্টটি, যা এই যুগের ছেলে মেয়েদের কাছে বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে। রেস্টুরেন্টটির ঠিকানাটা পরে বলে দিচ্ছি, এর আগে আপনাদের ঘুরে দেখাই রেস্টুরেন্টটি কি আসলে সুন্দর নাকি এটা একটা ট্রেন্ড চালু হয়েছে। ঢুকেই নানান রকম ইন্টেরিয়র ডেকোরেশন এবং সুন্দর সুন্দর গাছপালা দিয়ে সাজানো এই রেস্টুরেন্টে আসলে শুধু ইয়াং ছেলে মেয়ে নয়, বড় থেকে প্রবীণ সবার কাছে বেশ পছন্দের হবে। এখানে আসলেই মন চাইবে মোবাইলটা বের করে দিয়ে একটা ছবি তুলে ফেলি। নিরিবিলি সময় কাটানো অথবা পরিবার বন্ধু বান্ধবদের নিয়ে ঢাকার ভিতর কোথাও বেড়াতে চাচ্ছেন, তাদেরকে বলবো একবার এখানে এসে ঘুরে দেখুন, যা হয়তো আপনার টাকা জলে যাবে না, তবে আপনার টাকা পানিতে ফেলে আনন্দ করতে পারবেন। কিভাবে আনন্দ করতে পারবেন তা একটু পরেই দেখাচ্ছি। তার আগে দেখুন, এখানে যারা ফুটবল খেলতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে বিশাল একটি ফুটবল খেলার মাঠ, যেখানে পুরো একটা ফুটবল খেলার টিম এখানে নব্বই মিনিট ফুটবল খেলতে পারবেন, যেমনটা খেলে আর্জেন্টিনা এবং ব্রাজিল। তবে খেলার জন্য আপনাকে তাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্টের বিষয়ে এখানে এসে দেখে নেবেন, হয়তো পরিবর্তন হতে পারে, সেই জন্য আমি বললাম না। যারা এখানে এসে খেতে চাচ্ছেন হয়তো ভাবছেন খাবারের মান নিয়ে, তাদের জন্য রেখেছে ওপেন কিচেন, যা আপনারা দেখতে পাবেন কিভাবে রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে। বন্ধুরা, এরপর কিছু ছবি তুলে নিচ্ছি, হেঁটে হেঁটে সব দিকে ঘুরে নিচ্ছি। যেদিকেই যাবেন আপনার মনে চাইবে একটু ছবি তুলি। আবার যারা টিকটক করতে পছন্দ করেন এবং রিলস বানাতে ভালোবাসেন, তারা এখানে এসে কমপক্ষে তিরিশ চল্লিশটা ভিডিও বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, একটা জায়গায় তারা একটা অরিজিনাল বাইক উল্টা করে রেখে দিয়েছে। বলুন তো এই বাইকটা কোন কোম্পানির আর মডেলটা কি? সঠিক উত্তরদাতা কিন্তু কিছুই পাবেন না, তবে বুঝতে পারবো আপনার বাইকের ওপর কেমন জ্ঞান রয়েছে। এবার সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি উপরের দিকে। উঠেই দেখতে পাবেন বিশাল এক অবস্থা। উপরে উঠেই দেখলাম সিঙ্গাপুরের মেরিনা বে এর মতো একটা সুইমিং পুল, যা আমার কাছে দুর্দান্ত লেগেছে।
এখানে টিকিট কেটে যে কেউ পানিতে গোসল করতে পারবেন। জামা কাপড় রাখা এবং জামা কাপড় পরিবর্তন করার ব্যবস্থা রেখেছে। এই জন্যই ভিডিওর শুরুতে বলেছিলাম টাকা পানিতে ফেলে কিভাবে আনন্দ করতে হয় তাই দেখুন। আসলেই সবাই আনন্দ করছিল, যা আমার কাছেও ভালো লেগেছে। বন্ধুরা, কে কে এই রেস্টুরেন্টে এসে ঘুরে দেখেছেন কমেন্ট করে জানাবেন। আর এই রেস্টুরেন্টে আসার নিয়ম হচ্ছে ঢাকা চিড়িয়াখানা রোড এ এসে ঈদগাহ মাঠের পাশেই লাগা বিল্ডিংটার লিফটের ষোলো তলায়। পরিবারের সবাইকে নিয়ে ঘুরে দেখুন, আসুন। আশা করি কক্সবাজার যাওয়ার যে খরচ তার থেকে অনেক কম খরচে আনন্দ করে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।